আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা বিশেষ আকর্ষণ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। লিচু ফুলের মধু 335 গ্রাম, সরিষা ফুলের মধু 335 গ্রাম এবং কালোজিরা ফুলের মধু 335 গ্রাম একত্রে পাচ্ছেন মাত্র 1000 টাকা। হোম ডেলিভারি একদম ফ্রি। আপনারা জানেন নওগাঁ শহরের প্রাণকেন্দ্র দয়ালের মোড়ে আমার ঔষধের দোকান এবং ফার্মাসি ব্যবসার পাশাপাশি আমি দীর্ঘদিন যাবৎ এই মধু নিয়ে ব্যবসা করে আসতেছি এবং আমি সরাসরি খামারে গিয়ে মধু সংগ্রহ করে থাকি। সুতরাং আপনারা আমার কাছে পাবেন সম্পূর্ণ নির্ভেজাল, কেমিক্যাল মুক্ত খাঁটি মধুর নিশ্চয়তা। চলুন মধু সংগ্রহের কিছু ভিডিও দেখে আসি।
বিভিন্ন বাক্স থেকে মধু নেওয়া হচ্ছে।
তিন ধরনের মধুর সমন্বয়ে 1000 টাকার যে প্যাকেজ, সেটা ছাড়াও আপনারা পাচ্ছেন প্রতি কেজি কালোজিরা ফুলের মধু মাত্র 1500 টাকা, প্রতি কেজি লিচু ফুলের মধু এবং সরিষা ফুলের মধু পাচ্ছেন 550 টাকা এবং 2 কেজি একত্রে নিলে 1000 টাকা মাত্র। আপনারা সরাসরি আমার দোকানে এসে মধু সংগ্রহ করতে পারেন অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে ঘরে বসেই পেয়ে যেতে পারেন আপনার পছন্দের সুস্বাদু ঔষধি গুণসম্পন্ন মধু। আপনার পছন্দের মধু পেতে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জারে আমাকে মেসেজ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।